নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালোই আছেন। BONG KITCHEN BANANI নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি ডিম দিয়ে আলু দিয়ে একটা নতুনত্ব রেসিপি। তার জন্য আমি ডিমটাকে হাফ হাফ করে কেটে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটা কিভাবে করব প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে একদমই বুঝতে পারবেন না। এদিকে আমি একটা কড়াই আগের থেকে বসিয়ে রেখেছিলাম, তার মধ্যে তেলও গরম হয়ে গেছে, তখন একটু নুন দিয়ে দিয়েছি, কারণ ডিমটাকে ভাজবো, যদি তলায় ধরে যায় সেই কারণে আমি নুনটাকে ভালো করে কড়াইতে মাখিয়ে নিলাম। এরপরে ডিমটা যে হাফ হাফ করে কেটেছিলাম, আমি নিচ দিকটা ভেতরটা আগে নিচটাকে আগে ভালো করে দিয়ে আমি নিয়ে নেব, কারণ কুসুমের দিকটা না দিলে আগে যদি পেছন দিকটা দেওয়া হয় তাহলে কুসুমটা বেরিয়ে আসবে। সেই কারণে এইভাবে আমি উল্টে পাল্টে ডিমগুলো ভালো করে ভেজে নেব। আর চ্যানেলটি যদি এখনও আপনারা সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে আগেই পৌঁছাবে। এরপরে ডিমগুলোর কুসুমের দিকটা আমি তেলের মধ্যে আগে দেবো। এইভাবে সমস্ত ডিম কয়টা আমি ভেজে তুলে নেব, উল্টে পাল্টে একটু হালকা হালকা করে ভাজবো, ভেজে তুলে নেব। তো ডিম দিয়ে তো আমরা অনেকে অনেক রকম করে রেসিপি করে থাকি, তো একদিন হলেও এরকম আমি কিভাবে করলাম, এটা একটা নতুন ধরনের রেসিপি, একবার হলেও করে দেখবেন। আশা করছি ছোট বড় সকলেই খুবই, বাড়ির লোকরা খুবই ভালো খাবে। আর বাচ্চারা তো ডিম ভালো খায়, বড়রাও ডিম ভালো খায়, মাছে কাটা থাকে সেই কারণে। এবং ওই তেলের মধ্যে যে পরিমাণে তেল ছিল সেই পরিমাণে তেলের মধ্যে আমি টমেটোটাকে হাফ হাফ করে কেটে আমি দিয়ে দেবো একটা টমেটো, তার মধ্যে দিয়ে দেবো 2 ইঞ্চির মতন আদা কুচি। আদা কুচি দিয়ে টমেটো দিলাম। এরপর দুটো দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা 4টের মতন দিয়ে দেবো। আমি যেই মশলাগুলো ব্যবহার করব সেইগুলো আগে তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। এরপরে প্রায় আমি 8টার মতন রসুন কোয়া ওর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব আমি গোলমরিচ, গোটা গোলমরিচ। এইগুলোকে আমি দিয়ে ভালো করে ওই তেলের মধ্যে ভাজবো। আর এক মুঠো আমি পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকে ভেজে নেব। তার মধ্যে তাহলে আমি পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর গোলমরিচ এইগুলোকে আমি একদম লালচে করে প্রথমে ওই তেলের মধ্যে ভেজে নেব। ভেজে আমি একটা প্লেটের মধ্যে বা থালার মধ্যে এগুলোকে যখন এটা ভাজা ভাজা হয়ে যাবে, টমেটোর থেকে চোকলাটাও বেরিয়ে আসবে, তখন আমি ওই প্লেটটার মধ্যে এই ভাজাগুলো তুলে নেব। সমস্তগুলোকে আমি তুলে পরিষ্কার করে নেব। ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব তেজপাতা আর সাদা জিরা ফোড়ন। এই রান্নাটা একটা অন্য ধরনের রান্না। ডিমটা একবার হলেও করবেন, দেখবেন বাড়ির সকলে খুবই ভালো খাবে। তো যখন ফোড়নটা একটা ভাজা ভাজা গন্ধ বেরিয়ে যাবে, আমি ওর মধ্যে আবারও এক মুঠো পেঁয়াজ দিয়ে দেব। প্রথমে তো পেঁয়াজ কিছুটা ভেজে নিলাম তেলের মধ্যে, এবার আবারও তেলে ফোড়ন দেওয়ার পরে ওই তেলের মধ্যে আবারও পেঁয়াজ, প্রায় আমি অনেকটা পরিমাণে পেঁয়াজ, এখানে পেঁয়াজটা বেশি ব্যবহার হবে। এরপরে লালচে করে আমি তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজের থেকে যখন তেলটা ছাড়তে শুরু করবে, এদিকে আমি মিক্সিং জার নিয়ে নেব। ওই মশলাটা ঠান্ডা হয়ে গেছে, তাই আমি ঢেলে নিলাম পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, গোলমরিচ। এবার একটা মিহি পেস্ট আমি এদিকে তৈরি করে রেখে দিলাম। এদিকে আমার পেঁয়াজটাও ভাজা হয়ে যাচ্ছে, আমি একটু ডিমওয়াশ করে রেখেছিলাম। তারপরে আমি কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লবণ। এই মশলাগুলোকে আমি দিয়ে ওই পেঁয়াজ আর ফোড়নের সঙ্গে ভালো করে ভাজতে থাকবো। ভাজতে ভাজতে যখন ওটার থেকে তেল ছেড়ে দেবে এবং ওটার মধ্যে থেকে আমি একটুখানি দিয়ে দিলাম ওর মধ্যে চিনি। চিনিটা দিয়ে ভালো করে আমি এরপরে নাড়াচাড়া করব। করে তখন আমি দেখব মশলা থেকে কাঁচা গন্ধ দূর হয়ে গেছে, তখনও মশলাটা ভালো করে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপরে এটা আমি আবারও কষাতে থাকবো। ভালো করে কষাতে কষাতে ওই যে মিক্সিং জারে যে আমি মিহি পেস্টটা করেছিলাম, সেই পেস্টটাকে এবার ঢেলে দেব। মশলার পেস্টটা ঢেলে দেব। ঢেলে দিয়ে আমি ওই মশলার সঙ্গে, ওটা তো ভাজা ভাজা করাই ছিল আগের থেকে, তো আবারও আমি ভালো করে কষাতে থাকবো। ওই মশলা, পেঁয়াজ, তারপরে জিরে আর তেজপাতার সঙ্গে ভালো করে পেঁয়াজের সঙ্গে আমি কষিয়ে নেব। কষিয়ে যখন ওটার মধ্যে থেকে তেল ছাড়বে, ওটা একটা গ্রেভি মতন তৈরি হয়ে যাবে, তখন আমি ওর মধ্যে দিয়ে দেব মিক্সিং জার ধোয়া জল। জলটা দিয়ে আমি ভালো করে, যেহেতু ওর মধ্যে সমস্ত ভাজা দিয়েছিলাম সেই কারণে একটু হলদে ভাবটা বেশি এসে গেছে, এবং আমি জলটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এরপর আগের থেকে আমি কিছুটা আলু, প্রায় 4-5টা ছোট ছোট আলু আমি সিদ্ধ করে হাত দিয়ে চটকে রেখেছিলাম। এই রান্নার মেন উপকরণ এই আলু চটকানো। তো আলু চটকানো এই আলুটাকে ভালো করে দিয়ে দিলাম। দিয়ে এরপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তার আগে কিছুটা আবারও কাঁচা লঙ্কা আমি ভেঙে ভেঙে দিয়ে দেবো। আগে তো কাঁচা লঙ্কা আমি মিহি পেস্ট করে নিয়েছি, তো কাঁচা লঙ্কা আবার কিছুটা দিয়ে দিলাম। তারপরে ভালো করে আমি কষাতে থাকবো। এরপরে একটু ওর মধ্যে দিয়ে দেবো আমি গুঁড়ো গরম মশলা। গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো।
প্যাকেটটার মধ্যে গরম মশলাটা এখন বর্ষাকাল যেহেতু তাই লেগে থাকে, ওর জন্য বেরোতে একটু অসুবিধা হয়। তো তারপরে আমি ওর মধ্যে যখন দেখব ওটার থেকে তেল ছাড়তে শুরু করেছে, মোটামুটি ডিমটা ফুটানো হয়ে গেছে এবং ওই আলুটা ভালো করে ফুটে গেছে, তখন আমি ওর মধ্যে ডিমগুলোকে ছেড়ে দেব। এবার আমি সোজা করে দিয়ে দেবো, কারণ কুসুমটা নিচের দিকে দিলে কুসুমটা বেরিয়ে যেতে পারে। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা। এই রকম একটা রান্না একবার হলেও বাড়িতে করে দেখবেন, আলু এরকম চটকে ডিমের ভাপা মতন বা ডিমের কারি। এরপরে যখন দেখব রান্নাটা আমার হয়ে আসে, তখন আমি একটা প্লেটের মধ্যে এটাকে তুলে নেব। তো বন্ধুরা, এটা একটা নতুন ধরনের আলু চটকে ডিমের কারি একবার হলেও বাড়িতে করবেন। আশা করছি খেতে খুবই ভালো লাগবে, করে দেখবেন আমি যেভাবে করলাম। আবারও কোনো একটা রেসিপিতে দেখা হবে, ততক্ষণের জন্যে ধন্যবাদ।